আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আমাদের নরসিংদীর জনপ্রিয় আর খুবই মজাদার আর লোভনীয় Chepa শুটকির বড়া নিয়ে। আমরা অনেকেই মজাদার শুটকির বড়া ঝামেলা মনে করে বানাতে চাই না, তাই আমি আজ খুবই শর্টকাট ওয়েতে এই শুটকির বড়াগুলো বানিয়ে দেখাবো। বড়ার মেন উপকরণ হচ্ছে Chepa shutki. নিয়েছি 14টি, আরও লাগবে কচু পাতা। এখানে আমি 14 থেকে 15টি কচু পাতা ধুয়ে নিয়েছি। কচু পাতার পরিবর্তে আপনারা লাউ পাতা দিয়েও এই বড়াগুলো করতে পারবেন। প্রথমে যা করতে হবে, শুটকির মধ্যে পানি দিয়ে দেব। তারপর Shutki মাছের আইসগুলো এভাবে করে ফেলে দিতে হবে। আর ফুলকার ভিতর অনেক বালি থাকে, তাই ফুলকাগুলো ফেলে দিব। আরও একটি Shutki মাছ ক্লিন করে দেখাচ্ছি। এভাবে করে একই নিয়মে সবগুলো Shutki মাছ পরিষ্কার করে নেব। তারপর লবণ পানি দিয়ে সবগুলো Shutki মাছ ভালো করে ধুয়ে নেব। এই তো Shutki মাছগুলোকে ধুয়ে নিয়েছি। 10 থেকে 12টি পেঁয়াজ ফালি করে নিয়েছি। বড় সাইজের 3টি রসুনের দানা নিয়েছি। বড় সাইজের একটি আলু পাতলা করে স্লাইস করে নিয়েছি। আরও নিয়েছি কাঁচা আর শুকনা মরিচ মিলিয়ে 15টি মরিচ। আমার শর্টকাট ওয়েতে এই উপকরণগুলো ব্লেন্ডারে জাগে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় এই উপকরণগুলো বেটে নিতে পারবেন। আপনারা যে কটা Shutki নেবেন শুটকির সাথে মিলিয়ে এই উপকরণগুলো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। আর আলুর পরিবর্তে আপনারা পরিমাণ মতো কাঁঠালের বিচি এই বড়ার মধ্যে দিতে পারবেন। আর আলু আর কাঁঠালের বিচি না দিলেও কোনো সমস্যা নেই। এই তো ব্লেন্ড করে নিয়েছি। শুটকির মধ্যে কাঁচা যে গন্ধ আছে সেটা যেন না থাকে সেজন্য কড়াইতে 3 চামচ তেল দিয়ে শুটকির এই মিশ্রণটাকে 5 মিনিটের মতো একটু নেড়েচেড়ে রান্না করে নেব। অনেকে আছেন এই মিশ্রণটাকে তেলে না দিয়ে সরাসরি পাতার মধ্যে দিয়ে ভেজে ফেলেন, তাও করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় তেলে দিলে বড়াটা বেশি টেস্টি হয়। এখন এখানে হাফ চামচ হলুদের ফাঁকি আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর 5 মিনিটের মতো রান্না করে নেব। যখন শুটকির এই মিশ্রণের পানিটা একটু শুকিয়ে যাবে আর এরকম একটু ঘন হয়ে প্যানের গা ছেড়ে দেবে, তখনই চুলাটাকে অফ করে নামিয়ে ঠান্ডা করে নেব। বড়ার এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর এখন একটা কচু পাতার মধ্যে 1 চামচ শুটকির মিশ্রণ দিয়ে দেব। তারপর দুই সাইডের পাতাগুলো মুড়ে দেব আর এভাবে করে ভাঁজ করে নেব। এখন আরও একটি বড়া আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এভাবে করে একই নিয়মে সবগুলো বড়া আমি বানিয়ে নেব। এই তো সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। সেজন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখন এক এক করে সবগুলো শুটকির বড়া আমি প্যানে দিয়ে দেব। এই লোভনীয় শুটকির বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যারা খেয়েছেন তারা হয়তোবা জানেন। আমি যেভাবে দেখে আসছি এবং আমি নিজেও যেভাবে তৈরি করি সেভাবে দেখাচ্ছি। আশা করব আমার মতো যারা Shutki পাগল তারা অনেক উপকৃত হবেন। আর ঢাকনাটাকে লাগিয়ে চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে প্রথমে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এই তো 3 মিনিট পর বড়াগুলোকে উল্টিয়ে দেব। আর উল্টানো হয়ে গেলে আবারও ঢাকনাটা লাগিয়ে আরও 3 মিনিটের মতো ভেজে নেব।
এই তো বড়া ভাজাটা কিন্তু একদম কমপ্লিট। দেখুন কত সহজেই কিন্তু শুটকির এই মজাদার বড়াগুলো বানানো যায়। আর গরম গরম ভাতের সাথে এই বড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করবো আমাদের নরসিংদীর জনপ্রিয় খাবারটা একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।